হ্যালো বন্ধুরা, আমি পূজা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক welcome. আর সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। আর আজকে তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো আছো আর সুস্থও আছো। আর আজকে সকাল থেকে ব্লগটা শ্যুট করিনি, ব্লগ শ্যুট করছি বিকেল ছটা থেকে। আর বিয়ে বাড়ি থেকে এসছি তো কতদিন হয়ে গেল, এখনও দেখো আমার সমস্ত জামা কাপড় কিন্তু তোলা হয়নি। এছাড়াও জানো পুজোর সময় যে শাড়িগুলো পরেছিলাম সেগুলো কিন্তু আমার বাইরে পড়েছিল, তাই আজ ভাবলাম সমস্ত জামা কাপড় আয়রন করে একেবারে তুলে রাখবো। আর বেশ কিছুদিন ধরে আমারই বলতে পারো একটু ঢেলামো কাজের জন্য সমস্ত কাজ কিন্তু আমার পড়ে রয়েছে। এইগুলো কিন্তু আমার অনেক দিন আগেই হয়ে যায়, আর শীতের দিন দেখতে দেখতে তো সময় পাওয়াই যায় না, তার জন্য আরও বলতে পারো এই জামা কাপড়গুলো কিন্তু পড়ে রয়েছে। আর আজ কিন্তু দুপুরবেলা আমি ঘুমাইনি, কারণ আমি যদি দুপুরবেলাটা ঘুমাতাম তাহলে আর বিকেলবেলা এই জামা কাপড়গুলো আমার আয়রন করা হতো না। আর আজ এই কারণে এই জামা কাপড়গুলো সব আয়রন করে তুলে রাখা হচ্ছে। আর কথাতেই আছে, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আজ হলো একত্রিশে ডিসেম্বর, কাল হলো পয়লা জানুয়ারি। দেখতে দেখতে আরও একটা বছর কাটিয়ে ফেললাম, আরও শুরু হবে নতুন আরও একটা বছর। আর আজকের যে ব্লগটা তোমরা দেখছো এটা কিন্তু একত্রিশে ডিসেম্বরের নয়, এই ভিডিওটা হলো তিরিশে ডিসেম্বর। আর যখন তোমাদের সঙ্গে শেয়ার করব তখন হয়তো একত্রিশে ডিসেম্বর হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি বললাম একত্রিশে ডিসেম্বর, পরের দিন হবে পয়লা জানুয়ারি। আর আজ রাত বারোটার পর থেকেই কিন্তু হয়ে যাবে দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি। তাই সকলকে অ্যাডভান্স জানিয়ে রাখছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের ভালো কাটুক, আশা করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থও থাকবে। আর আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, তোমরা অনেকে আমার ব্লগ দেখো আর আমার বাড়ি কোথায় জিজ্ঞাসা করো। আমি কিন্তু কমেন্টে তোমাদেরকে সবসময় রিপ্লাই দিয়ে থাকি যে আমার বাড়ি কাঁচরাপাড়া, কিন্তু তোমরা কিন্তু কখনো তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো সেটা কিন্তু কখনোই জানাও না। তাই যারা আমার ব্লগটা দেখে থাকছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। আর যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার পাশে তোমরা থাকতে পারো।
গতকাল আমায় এক দাদাভাই কমেন্ট করেছে যে আমার ফেসবুক আইডি কী নামে আছে আর ইনস্টাগ্রামের আইডি। তোমরা চাইলে কিন্তু আমাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ফেসবুকে আমার আইডি আর ইনস্টার আইডি কিন্তু দুটোই আমার ইউটিউবে দেওয়া রয়েছে, তবুও আমি তোমাদেরকে আরও একবার বলে দিই। ফেসবুকে পূজা আশিস বিশ্বাস বলে সার্চ করবে, পেয়ে যাবে। আর যদি না পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, আমি কিন্তু আবারও তোমাদের সঙ্গে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর ইনস্টাগ্রামে রয়েছে পূজা বিশ্বাস সাতাত্তর কুড়ি, মানে সেভেন সেভেন টু জিরো, এই নাম্বারটা কিন্তু অবশ্যই সার্চ মারবে, নাহলে কিন্তু খুঁজে পাবে না। এই যে শাড়িটা দেখছো না, এই শাড়িটা না সে পুজোর সময় নিয়েছিলাম, আর পুজোর সময় একটা দিনই বলতে পারো পরেছি, তারপর ধুয়ে আয়রন করা হয়নি বলে কিন্তু বাইরেই রেখে দিয়েছিলাম। তার জন্য আজকে আবার ভালো করে ভাঁজ করে আয়রন করে তারপরেই কিন্তু আমি আলমারিতে তুলে রাখবো। আর এই শাড়িটা না আমার খুব একটা পছন্দের শাড়ি, আর আমি এরকম এক কালারের শাড়িগুলো খুব পছন্দ করি। আর এগুলোকে খাদির শাড়ি বলে। বেশ শাড়িটা কম দাম হলেও শাড়িটা কিন্তু বেশ পছন্দের আমার। যে সবসময় দামি শাড়ি যে ভালো লাগে তা না, অনেক সময় কিন্তু এরকম কম রেঞ্জের মধ্যেও শাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগে। বলতে পারো আমি কিন্তু শাড়ি পরতে বেশ পছন্দ করি, তাই কোনো অকেশন হলে কিন্তু সবসময় শাড়ি পরাটাই আমি বেশ পছন্দের মনে করি। কিন্তু অন্যান্য ড্রেসে নিজেকে কমফোর্টেবল মনে করলেও কিন্তু শাড়ি পরতে আমার বেশ ভালো লাগে। আর আমার মতো কারা কারা আছো যারা শাড়ি পরতে কিন্তু বেশ পছন্দ করো? প্রত্যেকটা মানুষেরই কিন্তু খারাপ আর ভালো দুদিকেই গুণ থাকে। আর আমার এটা খারাপ গুণ না ভালো গুণ আমি জানি না, কিন্তু আমার যেন আয়রন করা জামা কাপড় পরতে বেশ ভালো লাগে। তাই যখনই আমি কোনো জামা কাপড় ধুয়ে আলমারিতে তুলে রাখি, তার আগে না একবার করে আয়রন মেশিন দিয়ে হালকা করে আয়রন করে তারপরেই তুলে রাখি। আর সেই জিনিসটা ভাঁজের মতো থাকে, আর যখন বার করে পরি তখন কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে আমার এত বড় আলমারিটা তোমরা দেখো, আর এই আলমারির মধ্যে যত জামা কাপড় রাখা রয়েছে সবই কিন্তু আমার, আর ছেলের আর হাজব্যান্ডেরগুলো কিন্তু আলনাতে আর শোকেসে রাখা রয়েছে। আর আমি কিন্তু আমার আলমারির ভেতরেও সমস্ত জামা কাপড় বেশ গুছিয়ে রাখি, যাতে যখন যেটা প্রয়োজন চট করে যেন পেয়ে যাই। আমার কিন্তু পুরো আলমারির পাট পাট করে রাখা রয়েছে, এক সাইডে ব্লাউজ, এক সাইডে সায়া, এক সাইডে শাড়ি, আর এক সাইডে যে আমার ওয়েস্টার্ন ড্রেস মানে জিন্স টপ যেগুলো আমি পরে থাকি সেগুলো। তো এগুলো কিন্তু আমি পাট পাট করেই সাজিয়ে রেখেছি। আর যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি নেক্সট দিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
বিয়ে বাড়িতে তো অনেক কিছুই নিয়ে যাওয়া হয়েছিল আর সবই কম বেশি পরা হয়েছে, আর সবই কিন্তু আমি একসাথে কেচে ধুয়ে তুলে রাখছি। তার সাথে রয়েছে আমার যে পুজোর সময় যে শাড়ি সায়া ব্লাউজগুলো পরেছিলাম সেগুলো কিন্তু আমার ধুয়ে রাখা ছিল, সেগুলো আর ওঠানো হয়নি, তাই সেগুলোও কিন্তু আমি একেবারে তুলে রাখছি। আর জানো তো বন্ধুরা, আজকে সকাল থেকে না অনেকগুলো এক্সট্রা কাজ করেছি। নতুন বছর পড়ছে, ঘরবাড়িগুলো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না রাখলে কিন্তু ভালো লাগে না। আর শীতকালের দিন দেখতে দেখতে তো সময় চলে যায়, তাই আজ আর সকাল থেকে ব্লগটা শ্যুট করিনি, অনেকটাই বেলা থেকে শ্যুট করেছি, তার জন্য কিন্তু অনেক কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজ ঘরগুলোকে হালকা ডিপ ক্লিনও করেছি, তার সাথে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও কিন্তু আমি সমস্ত কেচে ধুয়ে নিয়েছি। আর জানো তো গতকাল মানে একত্রিশে ডিসেম্বর আমাদের রয়েছে একটা অ্যানিভার্সারিতে নিমন্ত্রণ, তার সাথে রয়েছে ফার্স্ট জানুয়ারির দিন একটা পিকনিক। তাই সেজন্য এই দুদিন সেরকমভাবে কোনো ঘরের কাজ হবে না, তার জন্য কিন্তু আমি আজকে অনেক কাজ করেছি, সেগুলো অফ ক্যামেরায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর সমস্ত কাজ এখন কমপ্লিট করে সন্ধ্যাবেলা না ছেলেকে কিছু টিফিন করে দিইনি, তাই এখন ভাবলাম ছেলেকে অল্প একটু পপকর্ন ভেজে দিইনি, কারণ সারাদিন আমার প্রচণ্ড খাটাখাটনি হয়েছে, আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, সেজন্য এখন যদি আমি ওকে ভারী কিছু টিফিন দিই তাহলে রাতে কিন্তু কিছু খেতে চাইবে না, তাই ওকে এখন অল্প করে পপকর্ন ভেজে দিয়ে নিলাম। আর এই পপকর্নগুলো শুধুমাত্র আমার ছেলে নয়, আমিও কিন্তু খেতে বেশ পছন্দ করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। সংসারের যাবতীয় কাজ নিজেকেই করতে হয়, তাই নিজে যখন সংসারের যাবতীয় কাজ করি কাজগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে করি যাতে দেখতেও ভালো লাগে, আর পরপর কিন্তু হিসাব করে নিয়েই আমি সমস্ত কাজ করি, তাহলে কিন্তু আমারও বেশ সুবিধা হয়। এদিকে ছেলেকে পপকর্ন ভেজে দিই, ও ওদিকে পপকর্ন খাচ্ছে, তার সাথে আমিও কয়েকটা পপকর্ন খেয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম গোপাল সেবা। আর আমার কিন্তু বলতে পারো এটা সবথেকে বড় কাজ, গোপাল সেবা দেওয়া। আর বিকেল থেকে কন্টিনিউ কাজ করে আছি, যদি এখন এক কাপ চা নিয়ে বসি তাহলে কিন্তু আর বিছনা থেকে উঠতে ইচ্ছা করবে না, সেজন্য সমস্ত কাজ সেরে নিয়ে তারপরেই কিন্তু আমি চা নিয়ে বসেছি। আর তোমরা সবসময় বলো দিদি রোজ ভিডিও দিতে, কি বলো তো বন্ধুরা, একার উপরে সংসারের দায়িত্ব তো, তাই সব কাজই নিজেকে করতে হয়, তাই সময়ের অভাবে তোমাদের সঙ্গে রোজ ভিডিও দিতে পারি না, কিন্তু চেষ্টা করি রোজ তোমাদের দেওয়ার। তাই আজ যখন দুপুরবেলা ভিডিও দিতে পারিনি, তাই বিকেলবেলা ভিডিও এডিটিং করে তারপরে কিন্তু সন্ধ্যাবেলা এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
তোমরা যখন আমাকে রিকোয়েস্ট করো, আমি কিন্তু চেষ্টা করি তোমাদের রিকোয়েস্টগুলো রাখার। আগের দিন আমাকে এক বোন কমেন্ট করেছিল পূজা দাস, যে আমার ছেলের লাইফস্টাইল ব্লগ দেখতে চেয়েছিল, সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আরও এক বোন আমাকে কমেন্ট করেছে রূপা, ও বলেছিল যে আমাকে daily vlog দিতে। তো বোন, আমি তোমার কথাও রাখার চেষ্টা করছি, তাই কিন্তু আজ বিকেলবেলায় তোমাদের সঙ্গে এখন ব্লগটা দিলাম। আজ হলো একত্রিশে ডিসেম্বর, আমাদের কিন্তু বিকেলবেলা রয়েছে এক অ্যানিভার্সারিতে নিমন্ত্রণ। তো আমি কিন্তু একটু পরে রেডি হয়ে অ্যানিভার্সারিতে যাব অনুষ্ঠান বাড়ি। তার আগে আমি এখন ভয়েস ওভার দিয়ে নিয়ে তারপরেই কিন্তু রেডি হব। আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু চাই সংসারের কাজের ফাঁকে নিজের একটা পরিচিতি করে খুঁজে নিতে। আর যখন তোমরা আমাকে এত কমেন্ট করো, এত ভালোবাসা দাও, সেই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো রাখার চেষ্টা করি। জানি না আজকে ব্লগে কি বললাম, ভুল না ঠিক, যদি কিছু ভুল হয়ে থাকে ছোট বোন বা দিদি হিসাবে ক্ষমা করে দিও, কারণ আমি কিন্তু একটু পরেই রেডি হবে অ্যানিভার্সারিতে যাব বলে, তাই একটু তাড়াতাড়ি করে ভয়েস ওভারটা দিয়েছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। চা খেতে খেতে ভিডিওটা কিন্তু এডিটিং করে নিয়েছিলাম, আর ভয়েস ওভারটা দেওয়া হয়নি। ভয়েস ওভারটা পরের দিন দিয়ে তারপর কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাতের ডিনারে ছিল কষা মাংস আর গরম ভাত। আর আমার হাজব্যান্ড ভাত খাবে না, তাই কিন্তু ও দোকান থেকে নিয়ে এসেছিলো রুটি। আর এই হলো আমাদের আজকের রাতের ডিনার। আর ভিডিওটা আমি তাহলে এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি আমার ভ্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। Bye bye.